আসসালামু আলাইকুম। সন্ধে সাতটা, বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি সুদীপ্তা দে টিনা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়নপত্র বাছাইয়ের কাজ শেষ হয়েছে আজ। মনোনয়নপত্র বাছাই শেষে কতগুলো মনোনয়নপত্র বৈধ ও কতগুলো বাতিল হয়েছে তা প্রকাশ করা হবে। রিটার্নিং অফিসার কর্তৃক মনোনয়নপত্র গ্রহণ ও বাতিল আদেশের বিরুদ্ধে সংক্ষুব্ধ কোনো প্রার্থী বা কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান বা কোনো সরকারি সেবাদানকারী প্রতিষ্ঠান অথবা প্রার্থী কর্তৃক লিখিতভাবে ক্ষমতাপ্রাপ্ত কোনো ব্যক্তি নির্বাচন কমিশনে আগামীকাল পাঁচই জানুয়ারি থেকে নয়ই জানুয়ারি বিকেল পাঁচটা পর্যন্ত আপিল দায়ের করতে পারবেন। আপিলসমূহ আগামী দশই জানুয়ারি থেকে আঠারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখের মধ্যে নিষ্পত্তি করা হবে। আগামী বারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিতে এ পর্যন্ত তেরো লাখ সাত হাজার পঁচানব্বই জন ভোটার নিবন্ধন করেছেন। আজ নির্বাচন কমিশনের ওয়েবসাইটের সর্বশেষ তথ্য অনুযায়ী এই পরিসংখ্যান পাওয়া গেছে। প্রবাসী বাংলাদেশি ভোটার ছাড়াও নির্বাচনী দায়িত্ব পালনকারী কর্মকর্তা, কর্মচারী এবং কর্মস্থলের কারণে নিজ এলাকার বাইরে থাকা সরকারি চাকরিজীবীরা এই অ্যাপের মাধ্যমে নিবন্ধন করছেন। নিবন্ধনকারীদের মধ্যে পুরুষ ভোটারের সংখ্যা এগারো লাখ বাইশ হাজার দুশো সাতাশি জন এবং নারী ভোটার এক লাখ চুরাশি হাজার আটশো ছয় জন। নিবন্ধন কার্যক্রম আগামীকাল পর্যন্ত অব্যাহত থাকবে। সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ সারোয়ার আলম বলেছেন, নির্বাচনে সাংবাদিকদের ভূমিকা গুরুত্বপূর্ণ। সাংবাদিকরা ও প্রশাসন কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে একটি সুষ্ঠু নির্বাচন উপহার দিতে পারে। আগামী গণভোটে প্রচারণার ক্ষেত্রে সাংবাদিকরা সবচেয়ে বেশি ভূমিকা পালন করতে পারেন। তাদের লেখনীর মাধ্যমে মানুষজন গণভোট সম্পর্কে বিস্তারিত জেনে ভোট দিতে পারবেন। তিনি আজ সিলেট প্রেস ক্লাবের আমিনুর রশিদ চৌধুরী মিলনায়তনে নির্বাচনকালীন সাংবাদিকতা বিষয়ক কর্মশালা সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। এতে সভাপতিত্ব করেন সিলেট প্রেস ক্লাবের সভাপতি মুক্তাবিস উন্নুর। দুদিন ব্যাপী এই কর্মশালায় সিলেট জেলার পঞ্চাশ জন সাংবাদিক অংশ নেন। প্রেস ইনস্টিটিউট বাংলাদেশ এর আয়োজন করে। এদিকে মৌলভীবাজারে দুদিন ব্যাপী নির্বাচনকালীন সাংবাদিকতা বিষয়ক কর্মশালা শুরু হয়েছে আজ। প্রেস ইনস্টিটিউট অব বাংলাদেশের উদ্যোগে সার্কিট হাউস কর্মশালার উদ্বোধন করেন প্রেস ইনস্টিটিউটের মহাপরিচালক ফারুক ওয়াসিফ। কর্মশালায় মৌলভীবাজার ও হবিগঞ্জ জেলার কর্মরত প্রিন্ট, ইলেকট্রনিক্স ও অনলাইন পোর্টালের পঞ্চাশ জন সাংবাদিক অংশ নিচ্ছেন। সিলেটে আরও চারজনের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়েছে। তাদের মধ্যে দুজন বিএনপি মনোনীত ও অপর দুজন জাতীয় পার্টি এবং গণ গণঅধিকার পরিষদ মনোনীত প্রার্থী। আর বাতিল হয়েছে জাতীয় নাগরিক পার্টির মনোনীত প্রার্থী এহতাশামুল হকের মনোনয়নপত্র। আজ সিলেটের রিটার্নিং অফিসার ও জেলা প্রশাসক মোহাম্মদ সারোয়ার আলম এই চারজনের বৈধতা ও একজনের মনোনয়ন বাতিল ঘোষণা দেন।
সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সরকার সহকারী শিক্ষক পদে নিয়োগের লিখিত পরীক্ষার সময় পরিবর্তন করা হয়েছে। আজ প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে এই পরিবর্তনের কথা জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, সহকারী শিক্ষক পদে নিয়োগের লিখিত পরীক্ষা আগামী নয় জানুয়ারি সকাল দশটার পরিবর্তে বিকেল তিনটা থেকে বিকেল সাড়ে চারটা পর্যন্ত অনুষ্ঠিত হবে। তিন পার্বত্য জেলা ছাড়া দেশের সব জেলায় একযোগে এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। জলবায়ু, পরিবেশ ও সামাজিক সুরক্ষায় ইউনিয়ন পরিষদের করণীয় শীর্ষক দিনব্যাপী কর্মশালা অনুষ্ঠিত হয়েছে আজ মৌলভীবাজারের বড়লেখা উপজেলায়। উপজেলা পরিষদে অনুষ্ঠিত কর্মশালায় দশটি ইউনিয়নের চেয়ারম্যান, ওয়ার্ড সদস্য, সংরক্ষিত মহিলা সদস্য, সচিব সহ বিভিন্ন পরিবেশবাদী সংগঠনের ব্যক্তিবর্গ অংশ নেন। উপজেলা প্রশাসন ও পরিবেশ সুরক্ষা ফোরাম যৌথভাবে এর আয়োজন করে। খেলার খবর ক্রিকেট। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে বিপিএল এর বারোতম আসরের আজ দিনের প্রথম খেলায় চট্টগ্রাম রয়্যালস সিলেট টাইটান্সকে নয় উইকেটে পরাজিত করে। প্রথম ব্যাট করে সিলেট টাইটান্স সাত উইকেটে একশো ছাব্বিশ রান করে। জবাবে চট্টগ্রাম রয়্যালস এক উইকেট হারিয়ে জয়ের লক্ষ্যে পৌঁছে যায়। দিনের দ্বিতীয় খেলায় রংপুর রাইডার্স মুখোমুখি হয়েছে ঢাকা ক্যাপিটালসের। টসে জিতে ঢাকা ক্যাপিটালস রংপুর রাইডার্সকে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানায়। রংপুর রাইডার্স শেষ খবর পাওয়া পর্যন্ত পঁচাত্তর রান করেছে। ক্রিকেটের আরও খবর। সিলেট জেলা স্টেডিয়ামে প্রথম বিভাগ ক্রিকেট লিগে আজ মোহামেডান স্পোর্টিং ক্লাব একশো চুয়াত্তর রানে ইয়ং পেগাসাস ক্লাবকে পরাজিত করে। জেলা ক্রীড়া সংস্থার উদ্যোগে দশটি ক্লাবের অংশগ্রহণে এই টুর্নামেন্ট শুরু হয়েছে। আগামীকাল একই ভেন্যুতে জিমখানা ক্লাব মুখোমুখি হবে ওয়ান্ডার্স ক্লাবের। সবশেষে আবহাওয়া। রাত একটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকায় আজ কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ সিলেটে সর্বোচ্চ তাপমাত্রা ছিল চব্বিশ ডিগ্রি এবং সর্বনিম্ন নয় দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। বাতাসের আর্দ্রতা ছিল সকালে পঁচানব্বই শতাংশ এবং সন্ধ্যায় চুরানব্বই শতাংশ। আগামীকাল সিলেটে সূর্য উদয় হবে ছটা আটত্রিশ মিনিটে এবং অস্ত যাবে পাঁচটা সতেরো মিনিটে। সংবাদ শেষ হলেও পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা দশ মিনিটে।